তো এখন আমরা এই প্রবলেম দেখব, অর্থাৎ power related A C circuit power related problem দেখব। তো প্রবলেম এখানে কি বলা আছে দেখো, একটি সিরিজ সার্কিটের আর এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে তিরিশ ওহম, এক্সেল ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি ওহম এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স দেওয়া আছে ষাট ওহম। এতে দুশো তিরিশ at an angle of zero degree volt সরবরাহ করলে MVA, MVA ভি এর ফুল ফর্ম কি? ভোল্ট অ্যাম্পিয়ার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অ্যাপারেন্ট পাওয়ার। MVA মানে হচ্ছে মেগা ভোল্ট অ্যাম্পিয়ার, এটা আমাদের বের করতে বলছে। MVAR অর্থাৎ ভোল্ট অ্যাম্পিয়ার রিঅ্যাক্টিভ, এটা মেগাতে বের করতে বলছে এবং এর ভেক্টর ডায়াগ্রামটা অঙ্কন করতে বলছে। আচ্ছা, তো আমাদের যেহেতু সিরিজ সার্কিট, তাহলে আর এল সি এভাবে সিরিজ সার্কিট অঙ্কন করে নিবা, এটা কোশ্চেনে দেওয়া থাকবে না, তোমাকে অঙ্কন করে নিতে হবে। অঙ্কন করে নিলা, রেজিস্টার ইন্ডাক্টর ক্যাপাসিটর দিয়ে নিলা। কি কি দেওয়া আছে লিখে নাও। আর এর ভ্যালু দেওয়া আছে, এক্সএল এক্সি দেওয়া আছে, ভোল্টেজের ভ্যালু দুশো তিরিশ at an angle of zero degree, এর মানে হচ্ছে দুশো তিরিশ প্লাস জে জিরো, এখানে কোনো রিঅ্যাক্টিভ পাওয়ার নাই, অর্থাৎ এখানে আমাদের অ্যাঙ্গেল জিরো, অর্থাৎ ভোল্টেজের ক্ষেত্রে কথা বলছি, এখানে ভোল্টেজের রিঅ্যাক্টিভ উপাংশটা এখানে নাই, অর্থাৎ শুধুমাত্র অ্যাক্টিভ উপাংশটা আছে, অর্থাৎ অ্যাঙ্গেল জিরো বোঝাচ্ছে এটা। MVA মানে কি? মেগা ভোল্ট অ্যাম্পিয়ার, এটা বের করতে বলছে, এবং MVAR mega volt ampere reactive, অর্থাৎ এটাকে কি বলা হয়? ভিএআর কার একক বলতে পারবা? এটা হচ্ছে আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ার, এটা আমি তোমাদের পড়িয়েছি। ভি এটা কি অ্যাপারেন্ট পাওয়ার, এটা বের করতে বলছে। তো চলো আমরা আস্তে আস্তে সবকিছুই বের করে ফেলি। এখন এই সার্কিটের ইম্পিডেন্স যদি তোমাকে বলা হয়, ইম্পিডেন্স ইম্পিডেন্স এর সমান রেজিস্টর যোগ জে এক্সেল, ইন্ডাক্টরের জন্য জে এক্সেল লিখতে হয় আর ক্যাপাসিটরের জন্য মাইনাস জে এক্সি লিখতে হয়। সেখান থেকে জাস্ট তুমি আরটাকে রেখে এখান থেকে জেটাকে কমন নাও, তাহলে কি থাকে? এক্সেল মাইনাস এক্সি থাকে, সেটা আমরা এখানে লিখে নিছি। আচ্ছা, এটা তোমরা জানো, ইতিমধ্যে আমি সুন্দর করে তোমাদের আলোচনা করেছি। আচ্ছা, তো যাই হোক, এখানে আর এর ভ্যালুটা বসায় দাও আর এক্স এল মাইনাস এক্স এর ভ্যালু বসায় দাও, এটা পেয়ে যাবে। এখান থেকে ক্যালকুলেটর ইউজ করে এটা করতে পারো অথবা মুখে মুখে করতে পারবা। এটার টেকনিক তোমাদের আমি ইতিমধ্যে অনেকবার প্র্যাকটিস করিয়েছি, আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এটা তোমরা এখন ক্যালকুলেটরে করতে পারবে, মুখে মুখে করতে পারবে আশা করা যায়। সেখান থেকে আমাদের যদি আইটা ক্যালকুলেশন করতে চাই, I I equal to কি আমাদের ভি ডিভাইডেড বাই জেড, ওহমের সূত্র V equal to I R থেকে I equal to V by Z আসে, এটা তোমাদের আলোচনা করেছি। তো ভি এর ভ্যালু বসায় দাও আর জেড এর যে ভ্যালুটা পাইছো সেটা বসায় দাও, ক্যালকুলেটর ইউজ করে তোমরা এই ভ্যালুগুলো পেয়ে যাবে। এখান থেকে ভাগ করে এই অ্যাঙ্গেলে ক্যালকুলেশন করা যায়, অথবা ক্যালকুলেটর থেকে তোমরা আবার এই রেক্ট্যাঙ্গুলার ফর্ম এটাতে আসতে পারবা, অসুবিধা নেই। এটা তোমাদের আমি টেকনিক আশা করি শিখিয়ে দিয়েছি। তার মানে এখান থেকে আয়ের ভ্যালুটা তোমরা ক্যালকুলেশন করে নিলাম। এখন আমাদের মেন পয়েন্টে আসি। তোমাদের আমি আলোচনা করেছি এই এই অধ্যায় থিওরি ক্লাসে যে কনজুগেট নিতে হয়, আমাদের যে পাওয়ারটা ক্যালকুলেশন করব সেখানে আই এর জায়গায় কি নিতে হয়, কনজুগেট বা অনুবন্ধী নিতে হয়। এটা থিওরি আমি তোমাদের আলোচনা করেছি। তো আই এর ভ্যালুটা যেটা পাইছি দেখো তো, এটা পাইছি, আর এর অনুবন্ধী মানে কি, মাঝখানে একটা মাইনাস নিতে হবে, এই যে মাইনাস দিয়ে নিলাম, ঠিক আছে, এই অনুবন্ধী নিয়ে নিলাম। এখন আমাদের সার্কিটের আপাত পাওয়ার ভি ইন্টু I অনুবন্ধী, কেন অনুবন্ধী নিতে হয় থিওরি ভিডিওতে আলোচনা করেছি তোমাদের। তাহলে এখান থেকে এই আই এর অনুবন্ধী যদি নেই তাহলে ভোল্টেজের ভ্যালু বসাই দিলাম আর আই এর অনুবন্ধী ভ্যালুটা এখানে বসাই দিলাম। আচ্ছা, বসাই দিলে এখন ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটর কমপ্লেক্স মোড নিয়ে এটি ইউজ করে গুণ করে দিবা, গুণ করলে তোমরা ফাইনালি এই ভ্যালুটা পাবা, এত ভিএ পাবা। সেখান থেকে এটা রেক্টেঙ্গুলার থেকে তোমরা পোলারেও নিয়ম আমি শিখিয়ে দিয়েছি ক্যালকুলেটরে, সেখান থেকে তোমরা পোলার ফর্মে চলে আসবা। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে যে এখান থেকে আমরা কি কি পাবো, এই যে এটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট। এটা প্রথম পার্টটা কি বলতো? প্রথম পার্টটা আমাদের অ্যাক্টিভ, এই যে আমি বলছিলাম না, এই যে S equal to P plus Q বা পি মাইনাস জে কিউ এভাবে লেখা যায়। এটা কি আমাদের অ্যাক্টিভ পাওয়ার, পিটা হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার আর কিউটা কি রিঅ্যাক্টিভ পাওয়ার, থিওরি ভিডিওতে আলোচনা করেছি। আর এটা কি অ্যাপারেন্ট পাওয়ার। তাহলে সার্কিটের প্রকৃত পাওয়ার বা অ্যাক্টিভ পাওয়ার কোনটা বলতো? এই যে পি পার্টটা না, তার মানে এই যে এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ পাওয়ার, এটার সাথে মিলে যাচ্ছে কিন্তু S equal to P minus J Q এর সাথে মিলে যাচ্ছে। তাহলে এখান থেকে এটা টার্ম কি আমাদের অ্যাক্টিভ পাওয়ার, এটা একক কি অ্যাক্টিভ পাওয়ার একক কি বলতো? ওয়াট না? আর ওয়াট থেকে মেগাওয়াটে যেতে গেলে তোমাকে কি করতে হবে? Ten to the power minus six দ্বারা গুণ করতে হবে। তাহলে যেহেতু আমরা ওয়ান ওয়াট সমান টেন টু ওয়ান ওয়াট সমান ten to the power six megawatt, তাহলে সেক্ষেত্রে ওয়াট থেকে মেগাওয়াটে যেতে গেলে তোমাকে ten to the power six দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, তাহলে তুমি এভাবে আমাদের অ্যাক্টিভ পাওয়ার বা প্রকৃত পাওয়ারটা আমরা ক্যালকুলেশন করে ফেললাম। এখন রিঅ্যাক্টিভ পাওয়ার কি? এই যে আমাদের S equal to P minus J Q, তাহলে কিউটা হচ্ছে আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ার, তার মানে এই পার্টটা হচ্ছে রিঅ্যাক্টিভ পাওয়ারের অংশ, তাহলে রিঅ্যাক্টিভ পাওয়ারের ভ্যালুটা আসবে হচ্ছে এত। আর ভিএআর হচ্ছে ভোল্ট অ্যাম্পিয়ার রিঅ্যাক্টিভ, এখান থেকে মেগা ভোল্ট অ্যাম্পিয়ার রিঅ্যাক্টিভে যেতে গেলে যে ভ্যালুটা আছে সেটাকে ten to the power six দ্বারা গুণ করতে হবে, সিম্পল। আর আপাত পাওয়ার মানে হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার যেটা আছে সেটা তোমাদের কত আসবে? এই যে ফাইনালি যে আমাদের এটা ছিল আমাদের আমাদের কি ফর্ম, ভেক্টরিক্যাল ফর্মে আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার, রিঅ্যাক্টিভ পাওয়ার, আর দুটার কম্বিনেশন করে যে মানটা পোলার ফর্মে কি তা পাওয়া যায়, মান পাওয়া যায়, এই মানটা হচ্ছে কি আমাদের এই আপাত পাওয়ার, এই মানটা হচ্ছে আমাদের আপাত পাওয়ার হচ্ছে ভিএ, ভোল্ট অ্যাম্পিয়ার। তো এখান থেকে যদি আমরা মেগা ভোল্টে যেতে চাই তাহলে টেন টু পাওয়ার সিক্স দ্বারা গুণ করতে হবে, সিম্পল, একেবারে সিম্পল কনসেপ্ট। আর এগুলো ক্যালকুলেটর ইউজ করে আমি তোমাদের দেখে যাচ্ছি ভেক্টরিক্যাল, তারপর হচ্ছে রেক্টেঙ্গুলার পোলার ফর্ম সম্পর্কে আলোচনা করেছি। আশা করি তোমাদের এগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকার প্রশ্নই আসে না। ওকে, এখন আমাদের পাওয়ার ট্রায়াঙ্গেলটা অঙ্কন করতে বলছে। পাওয়ার ট্রায়াঙ্গেলটা এখন আমরা অঙ্কন করবো। যেহেতু আমাদের ইকুয়েশনটা দেখো, ইকুয়েশনটা এর সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ S equal to P minus J Q, অর্থাৎ এখানে আমাদের ভেক্টরিক্যাল বিয়োগ করব যোগের মাধ্যমে। তাহলে আমাদের প্রথমে পিটা নিব, পির ভ্যালু হচ্ছে এত, এই যে পিটা প্রথমে অঙ্কন করে নিলাম, এই যে এভাবে পি অঙ্কন করে নিলাম, মেগাওয়াটে নিলে নিতে পারো, এই যে মেগাওয়াটের যে ভ্যালুটা এটা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের পি ভেক্টর। আর এটাকে আমরা এভাবে লিখতে পারি না P plus minus J Q, অর্থাৎ পির সাথে মাইনাস জে গুণ করবো, মাইনাস মানে নিচের দিকে বোঝায়, তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাস জে, আর কিউ এর ভ্যালু হচ্ছে এত, মাইনাস নিচের দিকে আসলো। মানে দুটো রেজাল্টেন্ট কি, এই যে যোগ করতে নিয়ম তো আমি তোমাদের শিখে দিয়েছি, সেটা হচ্ছে রেজাল্টেন্ট ভ্যালু হচ্ছে যে এটা, সেটা এখানে বসাই দিলাম, হয়ে গেল সিম্পল। এটা হচ্ছে আমাদের সেই পাওয়ার ট্রায়াঙ্গেল। আর কোণের ভ্যালুটা কত দেখো, এই যে নেগেটিভ মানে কত, এই যে anti clockwise, clockwise direction negative হয় আর অ্যান্টি ক্লকওয়াইজ পজিটিভ হয়। দেখো ক্লকওয়াইজ ডিরেকশনে যাচ্ছি, এই যে মাইনাস তিপ্পান্ন দশমিক এত, তুমি জাস্ট ভ্যালু রেখে দাও তিপ্পান্ন দশমিক ওয়ান থ্রি, সিম্পল। এইভাবে তোমরা পাওয়ার ট্রায়াঙ্গেলটা অঙ্কন করে ফেলবা।